মেয়ে মানুষের সবচেয়ে বড় দুর্বলতা কি বলেন তো? তাদের মায়া। মেয়ে মানুষ বরাবরই খুব মায়াবী হয়। ছোট থেকেই দেখবেন প্রত্যেকটা মেয়েদের ভিতরে মায়া জিনিসটা একটু বেশিই থাকে। অপরিচিত কাউকেও সে খুব সহজেই আপন করে নিতে পারে, অচেনা কোনো মানুষকেও তার মায়ায় আটকে নিতে পারে। আর এই মায়াটি মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা। কেন জানেন? একবার কারোর মায়া আটকে পড়লে তখন কিন্তু মায়া কাটানো সম্ভব হয়ে ওঠে না। আর এই মায়াটি মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা, কারণ মায়ার কারণেই অনেক বড় বড় কঠিন সিদ্ধান্ত নেওয়া হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি যারা এখন আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, আল্লাহর রহমতে দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানেই আছেন না কেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। যদিও বলতে হয় আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে হয়তোবা অনেক আপুরাই আমার কণ্ঠ শুনে বুঝতে পারবেন আমি একটু অসুস্থ। তবে আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া ভালো আছে। তবে আমার মেয়েও সাথে খানিকটা সর্দি ঠান্ডায় অসুস্থ হয়ে আছে। এতটা শৈত্যপ্রবাহ ঠান্ডার ভিতরে আমার মেয়েরও ঠান্ডা লেগে গিয়েছে। আমি যেহেতু উত্তরাঞ্চলের দিকে থাকি আর এদিকে একটু বেশি শীত পড়ে। আপনারা হয়তোবা আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন এতটা ঠান্ডা লেগেছে যে আমার কথাই বের হচ্ছে না। আর এ কারণেই আমি অনেক দিন ধরেই ভিডিও ছাড়তে পারছি না। শারীরিক অসুস্থতা হলে বোঝা যায় সুস্থতা কত বড় একটি আল্লাহর নিয়ামত। যেহেতু অসুস্থ ছিলাম, ভিডিও শ্যুট করলেও সেগুলো এডিট করা হয়নি, আবার এডিট করলেও ভয়েস দিতেই পারছিলাম না। সব কিছু মিলিয়ে অনেকটা লেট হয়ে গেল। তবে আমি আজকে আপনাদের জন্য একটু ছোট্ট করে ঘরের টুকিটাকি কাজ নিয়ে ছোট্ট একটি ভিডিও সাজিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। JM Marfi's ডায়েরির পক্ষ থেকে আমি মারফি সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ব্লগে। যেহেতু কথা বলতে খানিকটা সমস্যাই হচ্ছে, আবার সাথে গলাটা ভাঙ্গা, কথা বলতে অনেকটাই প্রবলেম হচ্ছে, তাই আমার অনেক মিষ্টি আপু ভাইদের হয়তোবা একটু সমস্যা হতে পারে শুনতে, তার জন্য আমি আগে থেকেই দুঃখিত। আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
আজকের ভিডিওটি খুবই অগোছালো, বললাম না একটু অসুস্থ ছিলাম, তাই আর ভিডিওটি সেরকমভাবে রেকর্ডই করা হয়নি। যেহেতু মেয়েও অসুস্থ, তাই চাইলেও সব কিছু সম্ভব হয়ে ওঠে না। রেকর্ড করা না হলেও কিন্তু ঘরের সব কাজগুলোই করতে হচ্ছে। আসলে গৃহিণীদের এরকমই, অসুস্থ থাকুক কিংবা সুস্থ, সব কিছু নিজের একা হাতেই সামলাতে হয়। আজ সকালে বেশ অনেকটাই কুয়াশা ছিল। সকাল তখন 9টা কিংবা 10টা বাজে। ওর বাবা অফিসে চলে যাওয়ার পরও দেখছিলাম কুয়াশা কাটছে না। আজ সারাদিন রোদের মুখ একটুও দেখব কি না তা নিয়ে আশঙ্কায় ছিলাম। রোদ না উঠলে সারাদিন যদি চারপাশে এরকম কুয়াশায় ঘেরা থাকে তখন কিন্তু শীতটাও আরও বেশি প্রবল হবে। সকালে নাস্তা শেষ করে আমি চলে গেলাম দুপুরে রান্নার আয়োজন করতে। যেহেতু আজকে শরীরটাও তেমন একটি ভালো না, তাই খুব শর্টকাটে সহজ রান্নাটি বেছে নিয়েছি। লাউ কাটাটা আমার কাছে খুবই ইজি মনে হয় আর কাটতেও ভীষণ ভালো লাগে। খুব তাড়াতাড়ি এটি পরিষ্কার করে কেটে নেওয়া যায়। অনেকেই আছেন হয়তোবা এই লাউয়ের খোসাটা পছন্দ করেন না কিংবা ফেলে দেন, তবে কিছু কিছু মানুষের টেস্ট বাড অনুযায়ী কিন্তু এই লাউয়ের খোসাটা অনেকেরই প্রিয় হয়ে থাকে। এখানে আমি লাউটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নিব। যেহেতু আজকে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, তাই একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। এখানে কাটার মাঝখানেই আমার মেয়ে বারবার এসে দুষ্টামি করছিল, তাই খেলার জন্য একটি টুকরো লাউ ওকে দিয়ে দিলাম। অন্য কোনো মাছ দিয়ে যখন লাউটা রান্না করা হয় তখন কিন্তু একটু ছোটো সাইজ করে কাটি, তবে আজকে যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব তাই একটু বেশ বড় বড় করে কাটছিলাম। নিঃসন্দেহে লাউ একটি উপকারী সবজি, এর পুষ্টির কথা তো বলে শেষ করা যাবে না। তবে এক একজন মানুষের পছন্দ এক এক রকম। যেমন ধরেন জাইফার বাবার লাউ জিনিসটা অনেক বেশি পছন্দের, আর আমার পছন্দ তবে শুধুমাত্র ইলিশ মাছ কিংবা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। লাউ যেহেতু অনেকভাবে রান্না করা যায়, যে কোনো জিওল মাছ কিংবা শিং মাগুর এগুলো দিয়ে রান্না করলেও অনেক মজা লাগে। তবে আমার কাছে বেশি ভালো লাগে ইলিশ মাছ দিয়ে। আজকে যেহেতু শরীর খারাপ ছিল তাই ভাবলাম আমার পছন্দ মতোই আমি রান্নাটি করে নেই। ভিডিওর এই পর্যায়ে আমার মিষ্টি আপু ভাইদের সেই বোরিং কথাটা আবারও মনে করিয়ে দিচ্ছি। আমি জানি না এখন পর্যন্ত কেউ আমার সাথে আছেন কি না, তবে যে মিষ্টি আপু কিংবা ভাইয়া এখন পর্যন্ত আমার সাথে আছেন তাকে উদ্দেশ্য করে বলছি, এত দূর পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারোর কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে নেবেন।
আর যদি আপনাদের কাছে এরকম ভিডিও ভালো লেগে থাকে, যদি এরকম ভিডিও আরও দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন আর এই বোনটিকে সাপোর্ট করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে কিন্তু নোটিফিকেশন একদম পৌঁছে যাবে। আর আপনিও আপনার ব্যস্ততার সময় কাটিয়ে অবসর সময় চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আমি নর্মালি ইলিশ মাছগুলোকে এভাবেই ফ্রোজেন করে থাকি। এই মাছটি বেশ অনেক দিন আগেই আমার কেনা হয়েছে, তবে বেশ অনেক দিন ধরে টাটকা রাখার একটি Tips হচ্ছে মাছটিকে একদম আস্ত অবস্থায় ফ্রিজে রেখে দেওয়া। আমি কিন্তু আঁশ পর্যন্ত ফালাইনি, এভাবেই মাছটিকে পলিথিনে পেঁচিয়ে সুন্দর মতো ডিবে রেখে দিয়েছি। এতে করলে ইলিশ মাছের ঘ্রাণ প্লাস স্বাদ কোনোটিই নষ্ট হয়ে যায় না। আর যখন আপনারা রান্না করবেন তার আগে মাছটিকে ভালোভাবে কেটে নিলেই কিন্তু স্বাদ প্লাস ঘ্রাণ একদম অটুট থাকে। আমি জানি অনেক মিষ্টি আপু ভাইয়েরাই কিন্তু এই টিপসটি জেনে থাকেন, তবে আমার মা যেহেতু আমাকে এইটি শিখিয়ে দিয়েছে তাই আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করে নিলাম। অনেকেই আছে হয়তোবা নতুন নতুন সংসার করছে, বুঝে উঠতে পারছে না, তাই আমি এই কথাটি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি জানি অনেক অভিজ্ঞ আপুরাই তাদের নিয়ম মতো তাদের সুন্দর করে সংসারটাকে গুছিয়ে রেখেছে, তবে আপনারাও কিন্তু চাইলে আমাকে অনেক পরামর্শ দিতে পারেন। যেহেতু নতুন সংসার শুরু করেছি, অনেক কিছু বুঝে উঠতে পারি না। আপনারা চাইলে আপনাদের গুরুত্বপূর্ণ কথাগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা কিন্তু সকলেই খুব ব্যস্ত, আমাদের সব কিছুই একটি নিয়মমাফিক চলতে থাকে। আর আপনাদের এই ব্যস্ততা সময়ের ভিতরেও যেসব মিষ্টি আপু ভাইয়ারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস করেন, আপনাদের করা এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমি মাঝে মাঝে অনেক অবাক হয়ে যাই। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আপুদের অনেক অনেক ভালোবাসা এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আজকে আমি এখানে একটি শাক ভাজি করব। যদিও এই শাকটি আজকে প্রথমবারের মতো আমি ভাজি করব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। প্রথমে আমি শাকটিকে ভালোভাবে ধুয়ে নিব। যেহেতু শাকে অনেক পরিমাণে ধুলাবালি থাকে, তাই চেষ্টা করছি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া। আপনারা কিন্তু নর্মালি দেখে থাকবেন মাছ মাংস রান্না করতে যতটুকু সময় প্রয়োজন তার থেকে অনেক বেশি সময় লাগে শাক ভাজি করতে কিংবা রান্না করতে। আমার কাছে শাক জিনিসটা অনেক বেশি ভেজালে মনে হয়, কারণ মাছ মাংসটা কেটে ধুয়ে সুন্দর মতো মশলা কষিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। আর শাক প্রথমে বেছে নাও, এরপর আবার পরিষ্কার করে নাও, ধুয়ে নাও, এরপর আবার কাটো, বেশ অনেকটা সময়ের প্রয়োজন। তবে শাক যে আমাদের শরীরের জন্য কত বেশি উপকারী তা তো বলার অপেক্ষাই রাখে না। তাই চেষ্টা করি সপ্তাহে বেশ অনেকটা দিনই শাক খাওয়ার জন্য।
আমি যেভাবে শাক কাটছি, প্লিজ আমাকে দেখে কেউ জাজমেন্টাল হয়েন না। আমি যেরকম পারছি সেরকমভাবে করার চেষ্টা করছি। শাকগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি। আমি এটিকে এখন ভালোভাবে ভাপে দিয়ে দিব। আনাড়ি মানুষের হাতের কাজগুলো করতেও কিন্তু বেশ অনেকটা সময় লাগে। যেহেতু আমি এই কাজে পারদর্শী নই, তাই আমার বেশ অনেকটাই সময় লেগেছে। অবশ্য মানুষ কিন্তু অভ্যাসের দাস। আমি কিন্তু আগে পেঁয়াজ কাটতেও বেশ অনেকটা সময় নিতাম, তবে এখন আমার পেঁয়াজ কাটতে খুব বেশি সময় প্রয়োজন হয় না। ঠিক সেরকমভাবেই মানুষগুলো কিন্তু কাজ করতে করতে সে কাজগুলো কিন্তু আয়ত্ত করে ফেলে। প্রথম প্রথম কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয় কিংবা কাজটি বুঝতেও সময় লাগে, কিন্তু পরবর্তীতে করতে করতে কিন্তু সেটির ওপরে অভিজ্ঞ হয়ে ওঠে। আর গৃহিণীর কাজ সে তো আর বলার মতো নয়। রেগুলার যে কাজটি করা হয় সে কাজ করতে করতে কিন্তু আপনি একসময় খুব বেশি পারদর্শী হয়ে যাবেন। আমার কাছে ঠিক তেমনটিই মনে হয়ে থাকে। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, প্লিজ আমার আর আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন। যেহেতু শরীরটা একদমই ভালো নেই, তাই আমি আপনাদের সাথে খুব ছোট্ট আকারে একটি ব্লগ শেয়ার করেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।